হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমাদের সবার এখানে বন্ধ, that means আমাদের পুরো ফ্যামিলি সবাই আজকে কিন্তু একসাথে ডে অফ পাইছি। এটা হচ্ছে 25শে ডিসেম্বর, এখানে যে খ্রিস্টানদের যে বড়দিন, সেই বড়দিন উপলক্ষে আমরা সবাই বন্ধ পেয়েছি। আজকে আমাদের কারো জব নেই, ক্লাস নেই, পড়াশোনা নেই, কিচ্ছু নেই আর কি। তাই আজকে আমরা সারাটা দিন মানে ঘুরে বেড়াবো, প্লাস স্পেশাল কিছু লাঞ্চ করব, ডিনার করব, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমরা আজকে আসছি হচ্ছে সিডনির খুব সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে ইয়ারাবে। আমরা সেই ইয়ারাবেতে আজকে আসছি। এখানে আজকে আমরা বারবিকিউ করব বিকেলবেলা। আমাদের লাঞ্চ করা হয়ে গেছে অলরেডি। বুবুর বাসাতে আজকে আমাদের লাঞ্চের ইনভাইটেশন ছিল, সেখানটাতে আমরা গিয়েছিলাম। আর হ্যাঁ, আমরা তো আজকে সবাই আসছি। আমাদের আজকের ব্লগে মোটামুটি সবাইকে দেখতে পাবেন যারা সিডনিতে আছে। এখানে আছে Oishi. Oishi, say hello Oishi. She is a very beautiful girl. Oishi, that's Oishi. এখানে আছে মা। মা তো মোটামুটি আমার সব জায়গায় আল্লাহর রহমতে আমি যেখানে যাই সেখানটাতে মাকে নিয়ে যাওয়ার চেষ্টা করি আল্লাহর রহমতে। আর এখানে হচ্ছে পুরো গ্রুপটা। Are you shy? এখানে হচ্ছে পুরো গ্রুপ।
দেখ দিয়ে আবার ওই যে গানটা কি রে ভাই, এই যে গানটা, না না আমার চুল এরকম
দুলাভাই চুলে কালার করছে। আর এটা হচ্ছে অরণ্য। অরণ্য আজকে মনে হয় ফার্স্ট টাইমে আর কিছু না, অরণ্য দেখাইলাম একটু তোমারে। সিথি, ফাহিম, that's it. আর ওদিকে আছে মেধা।
তেল লাগে না, তেল লাগে না, ওইটা দাও আমারে।
আর হ্যাঁ, আজকে কিন্তু এই ইয়ারাবেতে প্রচুর লোকের সমাগম হয়েছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু পিছনে বেশ মানে টেন্টের ওদের যে টেম্পোরারি টেন্টগুলো ওরা নিয়ে আসে, যেগুলো ওদের ব্যক্তিগত টেন্ট, সেগুলোতে কিন্তু ওরা সবাই বারবিকিউতে ব্যস্ত আছে। আমাদের টেন্ট আনতে ভুলে গিয়েছিল, বাট এনিওয়ে এখানে টেন্ট আনতে হবে না, because আজকে রৌদ্র নেই, প্লাস বৃষ্টিও হচ্ছে না। Weather is a little bit windy, but it's not very cold. Normally it's been few days it's very very hot, but today is not that hot, thankfully. তো যাই হোক, এই অংশটা তো দেখেন প্রচুর মানুষজন কিন্তু এই দিকটাতেও কিন্তু বারবিকিউ করতেছে। আর পেছনে হচ্ছে আমার পুরো হোল ক্রু are following me. অংশটাতে আমাদের নেওয়ার একটা মেন কারণ হচ্ছে এই পাশে রয়েছে একদম পুরো বিচ, ওয়াকিং ডিস্টেন্স, এই দিকটাতে যাওয়া যায়। আর হচ্ছে আমার পেছনে ঠিক ওই যে ওই অংশটা দেখা যাচ্ছে, that's the one is the washroom, so it's very convenient. Anyway, এখন আমরা আমাদের প্রিপারেশন শুরু করব এখানটাতে, তারপর আপনাদের সাথে আবার যোগ হচ্ছে একটু পরেই। এবারে পাথরগুলো উপরে দিতে হবে, বডিরে দিতে হবে নিচে।
হ্যাঁ, এনে দুইটা খাবার আছে, দুইটা দেখো তো।
তো আমরা কিন্তু অনেক আগে, আমরা না ঠিক হ্যাঁ, আমরা অনেক আগে এই ইয়ারাবেতে কিন্তু এসেছিলাম, বাট তখন ব্লগ করা হয়নি। বাট তারও আগে আমি একবার একা এসেছিলাম, তখন আমি ইয়ারাবে নিয়ে একটি ব্লগ করেছিলাম। That was my single blog about Yarra Bay. But আজকে কিন্তু পুরো ফ্যামিলিকে নিয়ে আসছি এখানে বারবিকিউ করার জন্য, সো it's completely different. আর আজকের এই দিনটা আমরা সুন্দরভাবে এনজয় করার চেষ্টা করছি এবং so far it's been a very very beautiful day for all of us. We have enjoyed so much. But এখন কিন্তু আমাদের আজকের দিনে যে মেইন যে অ্যাট্রাকশন, যেটা কিনা হচ্ছে বারবিকিউ করা, সেটার প্রিপারেশন চলছে। কিন্তু এখন পর্যন্ত বারবিকিউর যে কি বলে হিবাচি গ্রিল, সেটা এখনও হিট আপ হয়নি। We are trying, it's almost done. আর হয়তো বা 5 মিনিট লাগবে পুরোপুরি হিট আপ হতে, দেন আমরা আমাদের বারবিকিউ স্টার্ট করব। আর এখন কিন্তু বেশ হিমহিম একটা ভাব আছে এখানটাতে।
ইয়ারা বে হচ্ছে সিডনির ইস্টার্ন সাবার্বের অন্যতম ফেমাস একটি সাবার্ব। যদিও এটি আয়তন অনেক ছোট, তবে সুখ্যাতি রয়েছে বিভিন্ন কারণে। তার মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে এখানে যে হারবার রয়েছে সেই হারবারের পানি খুবই শান্ত, আর তাই সিডনির বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে ফ্যামিলি তাদের কিডসদের নিয়ে আসে এখানে সাঁতার শেখানোর জন্য, কারণ এখানকার পানি এতটাই শান্ত যে কিডসরা অনায়াসে এখানে সাঁতার শিখতে পারে। সেকেন্ডলি, এখানে বারবিকিউ বা পিকনিক করার জন্য রয়েছে উপযুক্ত পরিবেশ। থার্ডলি, এইখানে ফিশিং করার জন্য রয়েছে বেশ সুন্দর ব্যবস্থা। ইভেন এখানকার লোকাল কাউন্সিল প্রচুর টাকা খরচ করে স্পেশাল জেটি করে দিয়েছে, যেখান থেকে আপনারা দাঁড়িয়ে অনায়াসে ফিশিং করতে পারেন। এছাড়া এদেশের অ্যাবরিজিনাল বা আদিবাসী যারা রয়েছে তাদের কাছে ইয়ারা বের রয়েছে বিশেষ একটি জায়গা তাদের সংস্কৃতির কারণে।
তো আমাদের কিন্তু কি বলে হিবাচি গ্রিল কিন্তু অলরেডি অন হয়ে গেছে, আর চরম একটা ওয়ার্ম একটা ভাব আছে, কিন্তু চমৎকার লাগতেছে। যেহেতু আগেই মেনশন করেছিলাম আজকে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব। আর এটা কিন্তু আমরা এখন আগুনও পোহাতে পাচ্ছি এবং অলরেডি আমাদের ফায়ার কিন্তু অন করে দিছি। আর একটু পরে এটা একদম মানে হিট আপ হয়ে গেলে then we gonna put our barbecue on that things. Anyway, তো যাই হোক, এখন আমরা সবাই ওয়েট করতেছি।
বাবা, আমাদের জুতা জানা সব দিয়ে।
ঐশী কই?
ওগুলো সব ওদিকে গেছে ঘুরে।
আচ্ছা, ওরা দুজন ঘুরতে গেছে ওদিকে, that's fine. সবাই সবার মতো ঘুরতেই পারে, টিল্লে পাল্লা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? যার মতো করে তোমরা ছবি উঠাও, ঘুরো। দুলাভাই কি নামাজ পড়ে? নামাজ।
সো আমরা কিন্তু আমাদের বারবিকিউ অলরেডি স্টার্ট করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের হোল চিকেন বারবিকিউ, এটা হচ্ছে tandoori marination this two piece, আর এই দুটো হচ্ছে spice marination with the pickles. তো মোটামুটি ধোয়া উঠতে শুরু হচ্ছে।
বুঝলাম না ভাই,
আপনি কি ভাবছেন চিকেন ফ্রাই?
ঘোড়ার মুখ মাখা দেবে।
ইয়া, কি কইছে শুনছেন? তোমার মেয়ে যে মামা তোমার আব্বুরে বিশ্রী ভাবে বলে দিছে।
না, তুমি যে ওই সাইডে বেরোলে তো মেয়েদের বাথরুম ছিল। আমি কি আব্বু মেয়েদের বাথরুম
মা আর সে কোথায়? মা আর ওই যে বুবু ওইখানে। আচ্ছা,
চেয়ার থাকলে তারা এখানে বসতে পারতো।
কি লাল চান্দান?
মাঝখানে।
এটা তো ওক ট্রি।
এই দেখা যায় গাছ দেখবো লাল এটা দেখা যায় গাছ থেকে আপনি হয়ে গেছে।
কিন্তু এখন পুরো দরে বারবিকিউ চলছে এখানটাতে। আমাদের বারবিকিউ অলমোস্ট হাফ হয়ে ডান। চলো আসো। সো আমাদের কিন্তু বারবিকিউ অলমোস্ট হাফ ওয়ে through হয়েছে। উল্টায় দেওয়ার পরে কিন্তু এখন এই অবস্থায় আছে আমাদের বারবিকিউর কোয়ালিটি। আজকে ঠান্ডার কারণে এই জিনিসটা সেই লাগতেছে কিন্তু, তাই না? দূরে চলেন, মাকে আর বুবুরে দেখে আসি। বুবু আর মা কিন্তু দূরে ওই অংশটাতে আছে, তারা ওইখানে চেয়ারে বসে আছে।
না না না, এটা মাত্র উল্টাইছি। হ্যাঁ ছিড়ুক, সমস্যা কি আছে? তাহলে মাঝখানে দাও।
এই জিনিসটা এটা একটু লাভ কইয়া দিই।
হুম হুম
ভালো আগুন হইতেছে তো।
হুম।
এই দেখালি বাঁচানোর মতো।
আমাদের বারবিকিউ কিন্তু অলমোস্ট ডান। বেশ চমৎকার একটা ঘ্রাণ পাচ্ছি কিন্তু, স্মোকি ফ্লেভারের ঘ্রাণটা। আর হয়তো বা 10 মিনিটসের মতো লাগবে। 10 মিনিটস পরে কিন্তু এটা একদম পুরা চেখে দেখার মতো সিচুয়েশনে চলে আসবে। তো যাই হোক, পুরো এরিয়া কিন্তু একটা স্মোকি একটা ভাব, because not only just us we are doing the barbecue, আমরা শুধুমাত্র বারবিকিউ করছি না, পুরো এরিয়াতে সবাই যারা আসছে তারা কিন্তু সবাই আজকে বারবিকিউ করছে। তাই পুরো এরিয়াতেই কিন্তু একেবারে স্মোকি একটা স্মেল পাওয়া যাচ্ছে, which I really loved it. আমাদের কিন্তু বারবিকিউ করা শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমাদের ডিস্ট্রিবিউশনের পালা চলছে। রুটি আনছিলাম কিছু, রুটিও সেকা হচ্ছে এখানে। আর এই তো এখানে কিন্তু অলরেডি ওরা সবাই খাওয়া দাওয়া শুরু করছে। এই খাবার কি মজা হয়েছে নাকি? Bread, bread only. এই রুটিগুলো উল্টাই দেন, পুড়ে যেতেছে মনে হয়। ও সেই রুটি খাইতে কেমন হয়েছে? রুটিটা অনেক মজা হয়েছে না? আই মাথা কি মজা হয়েছে নাকি? মাংস কি কাঁচা টাচা রয়েছে নাকি? অরণ্য তোমাকে তো খুবই ভালো লাগতেছে, লেগস গুলা তো সেই শাইনি লাগতেছে দেখতে। আল্লাহ রে।
আমাদের কিন্তু আজকে বারবিকিউ করা শেষ, সব কিছু একদম খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে বারবিকিউ করার পরে সব কিছু প্যাক আপও হয়ে গেছে। এখন কিন্তু আমরা সবাই আবার বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পরে তারপর একটা রিল্যাক্স করবো। তো আজকের ব্লগ এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সে প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি সিডনির বিউটিফুল এই ইয়ারা বে এরিয়া থেকে। আল্লাহ হাফেজ।